নতুন শহর, নতুন দেশ, সবকিছুই যেন অপরিচিত লাগছে। মনে হচ্ছে যেন দেশের সাথেই সময়, বাতাস, এমনকি সকালটার রঙও বদলে গেছে। আর রুমের জানলা খোলা, পর্দাগুলো এলোমেলোভাবে দুলছে হালকা ঠান্ডা বাতাসে। মৃদু আলো এসে পর্দার ফাঁক দিয়ে তোরার মুখে পড়ছে। তোরা ঘুমের মধ্যে চোখ পিটপিট করে খুলে গেল। কোনো দিকে না তাকিয়ে ক্লান্ত গলায় গর্জন তুলে ডাকতে লাগলো, মা, এখনো ডাক দাও নাই কেন? ও আচ্ছা, বুঝছি, আজকে আমার বিয়ের কারণে ডাক দা, বাকিটুকু আর বলা হলো না। তোরার চোখে আচমকা স্থির হয়ে গেল চারপাশে এক বিশাল রুম, দেয়ালে ঝোলানো দামি দামি ছবি, কাচের টেবিলে বিদেশি ফুলের সাজ, নরম কার্পেটের গায়ে পড়া আলো, সবকিছুই যেন স্বপ্নের মতো। তোরা হতবুদ্ধি হয়ে চারপাশে তাকিয়ে রইল। মনে মনে ভাবল, আমি কি এখনো ঘুমোচ্ছি? সে তাড়াতাড়ি নিজের হাতে চিমটি কাটল, ব্যথা পেল, তবুও জায়গাটা একই। বুক ধকধক করছে, নিঃশ্বাস ভারী হয়ে আসছে। নিজের কণ্ঠে অবিশ্বাস মিশে গেল, আল্লাহ, আমি কোথায়? এটা তো আমাদের বাড়ি না, আমি এখানে কিভাবে এলাম? রুমের নিস্তব্ধতায় তোরার কণ্ঠটা মিলিয়ে গেল। জানলা দিয়ে ঢোকা হালকা বাতাসে পর্দা আবার উড়ল, যেন অচেনা জায়গাটা নীরবে হাসছে তার বিভ্রান্তি দেখে। তোরা বিছানা থেকে উঠে ধীরে ধীরে চারদিকে তাকাতে লাগলো। দেয়ালের রং, জানলার নকশা, মেঝেতে পুরো কার্পেট, সবই যেন অপরিচিত। বুকের ভেতর কেমন যেন কাঁপুনি ধরেছে। তোরা থমকে দাঁড়ালো, তারপর এক পা দু পা করে রুমের দরজার দিকে এগিয়ে গেল। দরজাটা খুলতেই হালকা বাতাসের ঢেউ এসে মুখে লাগলো। তোরা পা ফেললো করিডরে। চারদিকে নিস্তব্ধতা, শুধু দেয়ালে ঝুলে থাকা বড় বড় চিত্রকর্ম, একপাশে আধুনিক লাইট আর নরম মেঝেতে পদচিহ্নের শব্দ যেন বাতাসে মিলিয়ে যাচ্ছে। ঘুরে ঘুরে সবকিছু দেখছে তোরা, কিন্তু কোনো মানুষের উপস্থিতি নেই কোথাও। তোরার মনে ভয় ধীরে ধীরে ঘিরে বসছে, ঠোঁট শুকিয়ে এসেছে, গলা শুকনো। মনে মনে নিজেকেই প্রশ্ন করছে, আমি এখানে কিভাবে এলাম? আমি তো আমার নিজের রুমে ঘুমিয়েছিলাম, তাহলে এই জায়গায় কে নিয়ে এলো আমাকে? তোরা চারদিক দেখতে দেখতে হঠাৎ কারো সঙ্গে হালকা ধাক্কা খায়। বুকের ভেতরটা ধক করে ওঠে। চমকে উঠে ঘুরে তাকাতেই দেখে রৌদ্র। তোরার চোখে যেন এক মুহূর্তে স্বস্তির ছায়া নেমে আসে। দীর্ঘ নিঃশ্বাস ফেলে ধীরে বলে ওঠে, ভাইয়া, এই জায়গাটা কোথায়? এটা তো আমাদের বাড়ি না ভাইয়া, আমাকে বাড়ি নিয়ে চলেন, আমার এখানে ভালো লাগছে না। রৌদ্রের ঠোঁটে ধীরে ধীরে দুষ্টুমি মিশানো একটুখানি হাসি ফুটে উঠল। এক ধাপ এগিয়ে এসে সে একদম তোরার সামনে দাঁড়ালো। হালকা বাতাসে উড়তে থাকা তোরার চুলগুলো মুখের উপর এসে পড়ছিল। রৌদ্র নরম হাতে সেই এলোমেলো চুলগুলো কানের পেছনে গুঁজে দিয়ে নিচু স্বরে বলল, রিল্যাক্স বেবি, এত তাড়া কিসের? আগে বিয়েটা হোক, তারপর না হয় যাব। তোরা এক মুহূর্তে থমকে গেল রৌদ্রের কথা শুনে। মুখে বিস্ময়ের ছাপ, চোখে অবিশ্বাস। পরক্ষণেই নিজের অস্বস্তিতা ঢাকতে হালকা হেসে বলল, মজা করছেন তাই না? প্লিজ ভাইয়া, আমাকে বাড়ি নিয়ে চলেন, আমি বাড়ি যাব। রৌদ্র তোরার কথায় এক মুহূর্তে থেমে গেল। তার চোখে হঠাৎ যেন একরকম দৃঢ়তা ফুটে উঠল। পরের মুহূর্তেই রৌদ্র হাত বাড়িয়ে তুরার কোমর চেপে ধরে নিজের দিকে টেনে আনলো একদম কাছে। তোরা হতবাক হয়ে গেল এই আচরণে। বুকের ভেতর ধকধক শব্দ যেন আরো বেড়ে গেল। রৌদ্র নিচু গলায় কিন্তু অদ্ভুত দৃঢ়স্বরে বলল, আমি মজা করছি না তোরা, তোকে আমার ভালো লাগে। আমি তোকে এখানে এনেছি কারণ আমি তোকে বিয়ে করব।
আর সেই বিয়েটা হবে শুধু আমার সাথেই, বুঝেছিস? তোরার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল, পুরো পৃথিবী থমকে গেছে মনে হচ্ছে। রৌদ্র এমন কথা বলছে কেন? মাথা ঠিক আছে কি তার? ভাইয়া আপনি এসব কি বলছেন? আপনার মাথা ঠিক আছে তো? রৌদ্র ধীরে হেসে তুরার দিকে তাকালো। আরে ডার্লিং, আমার চুম্বক পাখি, রৌদ্র কখনো মাথা নষ্ট করে কথা বলে না, যা বলি সব একদম সিরিয়াস। কথাটা বলেই রৌদ্র তুরার মুখে হালকা ফুঁ দিল। তুরার রাগে চোখ বন্ধ করে ফেলল। মনে মনে ভাবলো, আর না, অনেক সহ্য করেছি ভাইয়ার এই আচরণ, এবার ভাইয়ার সীমা ছাড়িয়ে গেছে। রাগে কাঁপতে থাকা তুরা মুহূর্তেই নিচের সমস্ত শক্তি দিয়ে রৌদ্রকে ধাক্কা দিল। চোখ রাঙিয়ে চিৎকার করে উঠল, আপনি একটা পাগল, তার সাথে একজন চরিত্রহীন মানুষ। আপনার সাহস কি করে হয় আমাকে এখানে নিয়ে আসার? আর কি বললেন, আপনি আমাকে বিয়ে করবেন? আপনার কি মনে হয় আপনার মতো একজন চরিত্রহীন মানুষকে আমি বিয়ে করব? কখনো না। রৌদ্র তুরার রাগ দেখে মুখে হাসি ফুটিয়ে বুকে হাত দিয়ে গলায় টান দিয়ে বলল, ওয়াও, কি সুন্দর রাগ, বিশ্বাস কর জানেমান, তোকে রাগলে আরো কিউট লাগে। এখন তো ইচ্ছে করছে তোকে, না না না, এখন না, তিন কবুল বলার পর। আচ্ছা চল, কাজে এসে বসে আছে, দুজন মিলে একটা প্রাইভেট বন্ধনে আবদ্ধ হয়ে যায়। তোরার রাগ যেন শরীরের প্রতিটা শিরা উপশিরা ভরে চলতে লাগ। তার চোখ লাল হয়ে উঠল, কান দিয়ে যেন ধোঁয়া বেরোচ্ছে, বুকের ভেতর দম আটকে যাচ্ছে রাগে। ইচ্ছে করছে রৌদ্রকে সামনে থেকে তুলে আছাড় মেরে দিতে। গলা কাঁপতে কাঁপতে চোখে অশ্রু জমে উঠেছে। রাগে বলল, আপনি কি ভেবেছেন আপনি আমাকে নিয়ে এসে পড়লেই আমি আপনাকে বিয়ে করব? হ্যাঁ, কি আছে আপনার? শুধু টাকা পয়সা, রূপ আর ক্ষমতা, এইগুলো থাকলেই মানুষ বড় হয় না, একটা ভালো চরিত্র থাকতে হয়, আর সেটা আপনার মধ্যে এক পার্সেন্টও নেই। নারী যেন আপনার কাছে শুধু বিছানার সাজসজ্জা। আমি ভাবতাম আপনি এতদিন আমার সাথে যা আচরণ করেছেন সব হয়তো দুষ্টুমি করে বলেছেন, কারণ আপনি তো হাজার হাজার নারীর সান্নিধ্যে যান, নাটক করেন, তাই ভেবেছিলাম সেটাই হয়তো অভ্যাস হয়ে গেছে আপনার। কিন্তু আমার সব ভুল ছিল। যে চরিত্রহীন সে নিজের পরিবারের মানুষকেও কুনজর থেকে রেহাই দেয় না, যা আমি আজ প্রমাণ পেলাম। আর আপনি কি ভেবেছেন আমি আপনার বিষয়ে কিছুই জানি না? আমি সব জানি রৌদ্র খান, সব। শুধু মুখে বলিনি, কারণ আপনি আমার ভাইয়া, একজন পরিবারের সদস্য বলে চুপ ছিলাম। রৌদ্রের মুখের হাসিটা মুহূর্তেই মিলিয়ে গেল, চোখ দুটো লাল হয়ে উঠল রাগে। এতক্ষণ যে মানুষটা শান্তভাবে হাসছিল, এখন তার সেই শান্ত চেহারাটা যেন আগুনে চলছে। এক ঝটকায় সে তুরার সামনে এসে দাঁড়ালো, ভীমরুলের মতো ছুমেরে তুরার কাল চেপে ধরল। তুরার নিঃশ্বাস বন্ধ হয়ে এলো, চোখ ভয় আর অবিশ্বাসে বড় হয়ে গেল। রৌদ্র দাঁত চেপে গলায় ঝাঁঝ মিশিয়ে বলল, অনেক বলেছিস তুই, শলের বচ্চন। ভালো লেগেছে বলে তুই এখন তেজ দেখাচ্ছিস। শোন শালের ঘর শালে, আমি কোনো নাটক করছি না, আমি তোকে সত্যিই ভালোবাসি, বুঝছিস? তুই আমার চোখে পড়েছিস মানে তুই আমারই। তোর আমার থেকে মুক্তি পাওয়ার কোনো রাস্তা নাই। তোরা তুই চাইলেই বা না চাইলেই তুই আমাকেই বিয়ে করবি। রৌদ্রের কথাগুলো যেন আগুনের শিখার মতো তোরার মুখে এসে পড়ল। ভয়, ঘৃণা আর অপমানের মিশ্র অনুভূতিতে তোরা কাঁপতে লাগলো। তোরার মুখে মুহূর্তের আগে আগুন জ্বলে উঠল, ভয়কে যেন পুরোপুরি গিলে ফেললো সে। দাঁত চেপে চোখে পানি নিয়ে কাঁপা কাঁপা গলায় কিন্তু তীক্ষ্ণ চেতে বলল, মরে গেলেও আমি তোকে বিয়ে করব না, কুত্তার বাচ্চা। তুই আসলেই একটা খারাপ চরিত্রহীন মানুষ। শেষ পর্যন্ত নিজের বোনকেও তোর কোনো জোর থেকে রেহাই দিলে না। আমার ঘৃণা হচ্ছে তোকে দেখে, ঘৃণা। রৌদ্রের ধৈর্যের বাঁধ ভেঙে ফেলছে তোরা। রিপিট, রৌদ্রের ধৈর্যের বাঁধ ভেঙে ফেলছে তোরা। রৌদ্রের চোখে আগুন, কণ্ঠে অচল কালাকালি রাগ আর হতাশা মিশে এক বিরাট ঝড়। ঠোঁট কামড়ে রাগ সামলাতে সামলাতে সে এক ঝটকায় তোরাকে কাঁধে তুলে নিয়ে রুমের দিকে হাঁটা শুরু করলো। পা মাটিতে ভাঁজ কেটে ছুটে যাচ্ছে যেন কোনো বাধা নেই। তোরা পা নড়াতে লাগলো, শরীর কাঁপছে, নিঃশ্বাস আটকে যাচ্ছে। হাত দিয়ে রৌদ্রের পিঠে সমান তালে কিল ঘুষি দিতে দিতে বলল, এই কুত্তার বাচ্চা, ছাড় আমায়, আমি তোর নামে কেস করবো, নারী নির্যাতনের মামলা করব, তোকে আমি রিমান্ডে ঢোকাবো, ছাড় বলছি আমায়। তোরার আওয়াজে অদ্ভুত এক কণ্ঠের তীব্রতা, ভয়ের সাথে সাথে লড়াই করার দৃঢ় সংকল্প। রৌদ্র ঠোঁট কামড়ে রাগ সহ্য করে রুমে এসে এক প্রকার তোরাকে বিছানায় ছুঁড়ে ফেলল। রৌদ্র চোখ বন্ধ করে রাগ সামলে বড় বড় নিঃশ্বাস নিয়ে হাত উঁচিয়ে তোরাকে বলল, দেখ তোরা, আমার মাথা গরম করিস না, কাজে এসেছে, চুপচাপ যাবি আর শান্ত ভদ্রমের মতো কবুল বলে দিবি, আন্ডারস্ট্যান্ড? রৌদ্রের চোখে লাল আগুন, বুকের ভেতর রাগ জমিয়ে বিস্ফোরণের মতো ফেটে পড়ছে। আর তোরা রাগে ফুঁসে উঠে চিৎকার করে করে বলল, আমার জান নিয়ে নিন, তবুও আমি আপনার মতো মানুষকে বিয়ে করব না। মুহূর্তে রৌদ্র তোরার কথায় বাঁকা হেসে শার্ট খুলতে খুলতে বলল, তোর শরীর নিচ্ছি আমি, আমি তো আবার চরিত্রহীন মানুষ, শরীর না নিয়ে কারো জান নিতে পারি না। তোর এবার একটু ভয় লাগছে, এতক্ষণ সাহস থাকলেও এখন আর নেই। রৌদ্র যদি সত্যি ওর উপর থেকে ঝাঁপিয়ে পড়ে কি হবে তা ভেবে কাঁপছে সে। তোরা ধীরে ধীরে বিছানায় পেছাতে লাগলো, হাত পা কাঁপছে, কাঁপা কণ্ঠে বলল, দিদি দেখুন আমার কাছে আসবেন না, মেরে ফেলবো কিন্তু আপনাকে। রৌদ্র মুহূর্তেই হো হো করে হালকা হেসে উঠল, তার চোখে অদ্ভুত আগ্রাসী উজ্জ্বলতা। ধীরে ধীরে তোরার দিকে এগোতে এগোতে গলার টান দিয়ে বলল, লিখবো তোমার হাতে আমি আমার মরণ। তোরা রৌদ্রের গান গাওয়া দেখে ভয় তার দিকে চেয়ে বিছানায় পেছাতে পেছাতে কণ্ঠ কাঁপিয়ে বলল, ভাইয়া প্লিজ আমাকে ছেড়ে দিন, আমি তো আপনার ফোন লাগে। রৌদ্র তোরার কথায় কানে না নিয়ে ধীরে ধীরে এগোতে থাকলো, চোখে আগুন ঝলসানো রাগ আর দম্ভ। বল, বিয়ে আগে করবো নাকি বাসর আগে করব? রৌদ্রের কথাই তোরার শরীর জ্বলে উঠল, লজ্জার ভয় কান দিয়ে ধোয়া বেরোতে লাগলো, শরীর কেঁপে উঠছে। মুহূর্তে তোরা ঠোঁট কামড়ে চিৎকার করে বলে উঠল, ছি নাউজুবিল্লাহ, আর কয়জনের সাথে বাসর করবেন? আপনার লজ্জা থাকা উচিত। তোরার চোখ বড় বড় হয়ে গেছে, গলার কণ্ঠ কেঁপে উঠছে, শরীর ভয়ের সঙ্গে উত্তেজনায় অচল, মনে হচ্ছে নিজের শক্তি আর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে। উচ্চস্বরে হেসে উঠল রৌদ্র। তোরার কণ্ঠ চোখের রাগ যেন তার কাছে কিছুতেই প্রভাব ফেলছে না, সবকিছু এক কান দিয়ে ঢুকে আরেক কান দিয়ে বের হচ্ছে। তোরার শরীর কাঁপছে, লজ্জা আর ভয়ের ছাপ স্পষ্ট, মনে হচ্ছে প্রতিটি শব্দে সে আরো অসহায় হয়ে পড়ছে। রুদ্র হাসতে হাসতে ফোঁস করে নিঃশ্বাস ছেড়ে বলল, এই যে তুই সত্যি কথা বলেছিস, আমার লজ্জা থাকা উচিত ছিল, কিন্তু আমার ওই লজ্জাটাই নাই, আমার ভালোবাসাটাই নির্লজ্জ ভালোবাসা। এখন কাছে আয়, তোকেও একটু আদর করে দেখি তুই কেমন টেস্টি। কথাটা বলেই রৌদ্র একটানে তোরাকে একদম কাছে টেনে আনলো। মুহূর্তে তোরার ওপরে উঠে গালে স্লাইড করতে করতে নরম গলায় হিস হিস স্বরে বলল, অভদ্র হয়েছি আমি তোমারই প্রেমে, তাই কাছে আসো না, আরো কাছে আসো না। ইস, কথা বলো না, কোনো কথা বলো না। তোরা আকস্মিকভাবে বিরক্ত হয়ে রাগ, লজ্জা আর ঘৃণার মধ্যে সাহস ছড়িয়ে নিয়ে প্রতিরোধ করার চেষ্টা করতে লাগলো। ভয় পেয়ে সে আত্মরক্ষার এক ছটফট করে একটুখানি জোরে কামড় দিল রৌদ্রের হাতের বাহুতে, নিজেকে রক্ষা করার প্রয়াসে। রৌদ্র হালকা চিৎকার করে পেছনেই সরে গেল। ব্যথা আর রাগ মিশিয়ে মুখ কুঁচকে চিৎকার করে উঠল। এলোমেলো ফুলের নোংরা আবর্জনার মধ্যে ঘরে বসে আছে শিহাব। সে কোনোভাবেই মানতে পারছে না যে রৌদ্র তোরাকে সঙ্গে করে নিয়ে চলে গেছে। শিহাব বারবার চিৎকার করে ওঠে, চোখে ক্ষোভ আর হতাশা জেগে উঠছে। আমার তোরাকে চাই মানে চাই, আমি তোরাকে ছাড়া কাউকে বিয়ে করব না। ওকে এনে দাও, নাহলে আমি ওই খানবাড়ির একজনকেও ছাড়বো না। শিহাবের গলা কাঁপছে, হাত বাতাসে ঠেলে চিৎকার করছে। ঘরের মধ্যে উত্তেজনা ও রাগের তীব্রতা স্পষ্ট, কিন্তু সে একা নয়, মানসিকভাবে সে দৃঢ় এবং নিজের লক্ষ্য স্পষ্ট। শিহাবের বাবা মা ড্রয়িং রুমেই বসে আছেন। দুজনের মুখে চিন্তার আঁচড় স্পষ্ট। ঘরে সাজানো ফুলগুলো অচেনা অস্থিরতায় কুড়িয়ে পড়েছে। শিহাব যখন শুনল রৌদ্র তোরাকে নিয়ে চলে গেছে, তখন থেকেই তার ভেতরে পাগলামি ধীরে ধীরে জেগে উঠেছে। মাথায় যেন অলোক ঝড় উঠেছে। সে ঘরে ঢুকে ফুলপত্র ছিঁড়ে ছিঁড়ে ছড়িয়ে দিল। আন্দাজ করা যায় না কোথা থেকে এই তীব্র আক্রোশ এসেছিল। বারবার চিৎকার করে উঠল, কণ্ঠে ওঠা বেদনায়, তোরাকে এনে দাও, নাহলে আমি কাউকেই ছাড়বো না। শিহাবের চোখে ভালোবাসার পাগলামিটা স্পষ্ট। সেই প্রেম এখনই বেদনার রাগের রূপ নিয়েছে। বাবা মায়ের চোখে আঘাত ও ভয়। তারা একে ধরতে চাইল। শিহাবের অস্থির পদক্ষেপগুলো থামছে না। ঘরের মধ্যে এক আকস্মিক স্রোত, ভয়, কষ্ট আর অপরিকল্পিত জেদ সব মিশে গেছে। খানবাড়িতে এক বিরাট নীরবতা। কারো মুখে কোনো কথা নেই, হাসি নেই। মনুষ্যেরা যেন একটা গভীর দুঃখের সাগরে ভাসছে। হলরুমে সবাই বসে আছে। রৌদ্রের ফোনে বারবার কল দিলেও বারবারই বন্ধ পাওয়া গেছে। তনুজা খান কণ্ঠ ভেঙে কেঁদে কেঁদে মেয়ের জন্য চিন্তায় অস্বস্তি আর চিন্তার সীমা নেই। সবকিছুর মাঝে আনোয়ার খানের মুখ চিরস্থির। সে মুহূর্তেই শক্ত সঙ্গতি হয়ে দাঁড়ালেন। গলার কণ্ঠে দৃঢ়তা রেখে তিনি আশিক খানের উদ্দেশ্যে বললেন, থানায় ফোন কর, বলবি আমাদের ঘর থেকে একটা মেয়ে কিডন্যাপ হয়ে গেছে। যে নিয়েছে তাকে ধরতে পারলে যেন আইনের আওতায় নিয়ে জেলে দেওয়া হয়। মুহূর্তেই খানবাড়ির সকলে থমকে গেল। সবার চোখ এখন আনোয়ার খানের দিকে। হলটা নিস্তব্ধ, কেবল ঘুরের টিকটিকের শব্দ আর কিচেনে কোথাও থরথর করা পাত্রের আওয়াজ ভেসে আসছে। রওশনী খান মুহূর্তেই বললেন, কি বলছেন আপনি এগুলো? রৌদ্র নিয়ে গেছে তোরাকে। রৌদ্র আপনার ছেলে, ওকে কেন পুলিশ ধরবে? আনোয়ার খান নীরবে একবার ঘরটা অতিক্রম করে স্থিরভাবে উত্তর দিলেন, হ্যাঁ, রৌদ্র এই বাড়ির ছেলে, অর্থাৎ আমার ছেলে, কিন্তু সে এই বাড়ি থেকে একজনকে নিয়ে পালিয়েছে। তার মানে সে এখন অপরাধী, আর আমি অপরাধীকে সাজা দিতে কোনো অবস্থাতেই এক পা পিছু হব না। খানবাড়ির সবাই আনোয়ার খানের শক্ত কণ্ঠ শুনে আর কেউ কিছু বলার সাহস পেল না। রওশনী খান আঁচল মুখে গুজে কান্না আটকানোর চেষ্টা করছেন। আনোয়ার খান আবার আশিক খানের উদ্দেশ্যে বললেন, কি বলছিস শুনতে পাসনি? এই মুহূর্তে থানায় কল দিবি, তুই না দিলে আমি দিচ্ছি। আশিক খান চুপ করে দাঁড়িয়ে রইল। নরম চোখে বড় ভাইকে যেমন সম্মান করে তেমনি বড় ভাইয়ের সিদ্ধান্তকেও সম্মান জানাতে চেয়েছিল, কিন্তু এই মুহূর্তে আশিক খান ব্যর্থ।
আনোয়ার খান আশিকের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বললেন, ঠিক আছে, কল দিবি না তো, আমি দিচ্ছি। এই বলে আনোয়ার খান ফোন বের করে থানায় কল দিলেন এবং অপরতলায় চলে গেলেন। বাড়ির লোকজন সবাই হতচকিত হয়ে ধুম করে বসে রইল ঘরে। কেবল উদ্বেগ আর নিস্তব্ধতার খটকা রয়ে গেল। হ্যাঁ, হয়েছে, আমি হাঁপিয়ে গিয়েছি লিখতে। তো এই পার্টটি এখানেই শেষ হয়ে গেল। পরের পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।